আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা bba ফার্স্ট ইয়ারের Principles of Accounting এর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সহজ অধ্যায় Accounting সিস্টেমের 3 নাম্বার ক্লাস করব। এর আগে দুইটা ক্লাস করছি। এখানে অনেকগুলো চ্যাপ্টার আছে, প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার মধ্যে অনেকগুলো চ্যাপ্টার আছে। এর মাঝে এই চ্যাপ্টারটা সবচেয়ে সহজ এবং এখান থেকে প্রতি বছরের পরীক্ষায় 10 নাম্বার আসে। আমাদের শিটে এরকম একটা জরিপ দেওয়া আছে, কোন অধ্যায় থেকে কত নাম্বার আসে লিখা আছে, Accounting এরও আছে, management এরও আছে। আমরা আপাতত যেহেতু এই চ্যাপ্টার থেকে বেশি আসে এই জন্য এটা করতেছি, পরবর্তীতে অন্যগুলো করানো হবে। আপনাদের যেহেতু পরীক্ষা চলে আসতেছে এই জন্য চ্যাপ্টার 1 থেকে অন্য অন্য চ্যাপ্টার গুলো যেগুলো আছে সবগুলো আপনার বাসায় একটু দেখে দেখবেন, তাহলে আপনার জন্য তাড়াতাড়ি হবে। ক্লাস শুরু করার আগে আপনাদের বলবো একটু কষ্ট করে শেয়ার মেনশন করে দেন। শেয়ার মেনশন করলে আপনার পাচ্ছেন ডিসকাউন্ট, 1 নম্বর বিষয়ে ডিসকাউন্ট পাচ্ছেন। 2 নম্বর, যদি ফ্রি ক্লাস চান, নিয়মিত নোটিফিকেশন গুলো চান, তাহলে শেয়ার মেনশন করে রাখেন, তাহলে ফ্রিতে আপনি ক্লাসগুলো দেখতে পারবেন। আর লেকচার শিটের আপডেটের কাজ চলতেছে, যার জন্য আপনার আজকে যে অঙ্কটা করাবো এটা আপনার শিটে নাই, বই থেকে খুঁজে পাবেন। কমার্স পাবলিকেশনের B14 অথবা finance, ব্যাংকিং এন্ড finance এর 19 সালের অঙ্কটা আপনারা কিছুদিনের মাঝে আপডেট শিটটা পেয়ে যাবেন। আপডেট শিটটা পাইলে আপনার ডাউনলোড করে নেবেন, কিছু অঙ্ক বেড়ে গেছে। আর শিটের বৈশিষ্ট্য হলো শিটের যে অঙ্কগুলো আছে এগুলো করার পর আপনি কিন্তু বইয়ের যে কোনো অঙ্ক পারবেন। আমরা নেক্সট ক্লাসে হোমওয়ার্কও দিয়ে দিব। এখন তো বেসিক ক্লাস চলতেছে, 3টা ক্লাস হবে বেসিক, এরপর হোমওয়ার্ক দিয়ে দিব, বইয়ের অঙ্ক দিয়ে দিব। বইয়ের অঙ্কগুলো ধরেন আপনাকে মোট ধরেন এই অধ্যায়ে 9টা অঙ্ক করানো হবে। এই 9টা অঙ্কের আলোকে আপনি কোন অঙ্কগুলো করবেন সেটার লিস্ট আমি ক্লাসে দিয়ে দিব। এই যেমন উদাহরণস্বরূপ এটার কমার্স পাবলিকেশন বইয়ের চ্যাপ্টার গুলো এই দেখেন, C1 যেটা আছে 5 নাম্বার অঙ্কটা করার পর আপনি C1 এর অঙ্কটা পারবেন।
আজকে যে 3 নাম্বার অঙ্কটা করতেছি, এটা করার পর আপনি এই অঙ্কটা করতে পারবেন, C2 করতে পারবেন। 9 নম্বর অঙ্কটা করলে কমার্স পাবলিকেশনের প্রবলেম 3 করতে পারবেন। এরকম ভাবে আপনাদের নেক্সট ক্লাসগুলোতে বলে দিবেন, আজকে বলে দিবেন, মানে আজকে বলে দিব C2টা বাসায় করার জন্য, পারবেন ইনশাল্লাহ। না পারলে নেক্সট ক্লাসে বলবেন। আমি ক্লাস শুরু করে দিচ্ছি। অঙ্কে বলতেছে, আপনার কমার্স পাবলিকেশনের বই না থাকলে মিলেনিয়ামে ওই সেম অঙ্কগুলোই আছে, আর ব্যতিক্রমে ওইগুলো আছে, করে নিবেন নিজে বাসায় বসে বসে। প্রশ্ন বলতেছে, during the month of June, the following transaction took place in the books of Kaptai Traders. নিচে দেওয়া আছে আপনার একটা মাসের কিছু, জুন মাসের কিছু ট্রানজ্যাকশন লেনদেন দেওয়া আছে কাপ্তাই ট্রেডার্স। এখন লেনদেনগুলো দিয়ে আমাদের বলতেছে বইয়ে হিসাব করতে। কোন বইয়ে? এই যে নিচে লেখা আছে prepare multi column purchase journal. যারা প্রথম ক্লাস করছেন তাদের বলা হয়েছিল এই অধ্যায়ে চারটা বিষয় নিয়ে আলোচনা করা হবে। একটা হলো বিক্রয়, ধারে বিক্রয়, ধারে বিক্রয়গুলো সেলস জার্নাল বলে বয়ে যাবে। যেমন ধারে বিক্রয়, যেমন এই যে অঙ্কটা সেলস জার্নালে গেল, ধারে ক্রয়গুলো পারচেজ জার্নালে যাবে। এছাড়াও নগদ প্রাপ্তি এবং নগদ প্রদানের জন্য দুইটা করব, অর্থাৎ চারটা বিষয় করলে চ্যাপ্টার শেষ। আজকে ক্রয়গুলো করবো, আজকে ক্রয়ের হিসাব করবো, ধারে ক্রয়। এটা শীটের প্রবলেম 13 অথবা finance ডিপার্টমেন্ট 2019 সালের অঙ্ক। আমি ঘর করে ফেলতেছি, আপনি ঘর করে ফেলেন একটা আমার সঙ্গে। আপনারা যারা লাইভে আছেন তারা শেয়ার মেনশন করে রাখতে পারেন, পরবর্তীতে যে কোনো সময় ভিডিওটা সেভ থাকবে, আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। পারচেজ জার্নাল, প্রতিষ্ঠান নাম, প্রতিষ্ঠানের নাম। আর আমরা পারচেজ জার্নাল করতেছি। এখন এই ঘরগুলোতে কি লিখবো? এখানে লিখবো অ্যাকাউন্ট ক্রেডিটেড। ক্রয় করলে অ্যাকাউন্ট ক্রেডিটেড লিখতে হয়। যেমন গত ক্লাস যখন করছি, আমি একটু বেসিক আলোচনা করে দিই, এই জন্য একটু আপনাদের সময় লাগে বেশি। এখানে লিখছেন অ্যাকাউন্ট ডেবিটেড, আর এটা ছিল বিক্রয়, মাল বিক্রি করা আর ক্রয় করা বিপরীত, অ্যাকাউন্ট ডেবিটেড। অর্থাৎ যখন আমরা ছোট ক্লাসে অঙ্ক করছিলাম, ক্রয় হিসাব লিখছিলাম ক্রয় ডেবিট, আর এদিকে লিখছিলাম পাওনাদার ক্রেডিট। ক্রয়ের হিসাব করবো যেহেতু ক্রয়কে উপরে লিখে ফেললাম, কমন নিয়ে নিলাম। এই জায়গায় ক্রেডিট হিসাবগুলো আমাকে লিখতে হবে, যেগুলো ক্রেডিট আছে। যারা এই বেসিক বুঝতেছেন না তাদেরকে শর্টকাট পদ্ধতিও শিখিয়ে দেবো। গত ক্লাসে কিন্তু আমি শর্টকাট পদ্ধতিতে শিখিয়ে দিয়েছিলাম কিভাবে অঙ্কটা মেলাতে হবে। এখন ক্রয় শুধু মাল না, অন্য অন্য জিনিসও কেনা যেতে পারে, যেমন চেয়ার, টেবিল, বিভিন্ন ধরনের জিনিস কেনা যেতে পারে। যে জিনিসগুলো কিনবেন সেইগুলোর জন্য ঘর করতে হবে। যদি আপনি অফিসের জিনিসপত্র কিনেন তার অফিসের সরঞ্জামের ঘর করবেন, সাপ্লাই কিনলে সাপ্লাইয়ের ঘর করবেন, আর যদি মাল কিনেন মালের ঘর করবেন। আগের বার শুধু মাল বিক্রি করছি, অন্য জিনিস বিক্রি করে নেই। এবারের অঙ্কে আমরা অন্য অন্য জিনিসও বিক্রি করছি, যেমন এবারে সরি কিনছি, যেমন পারচেজ মার্চেন্ডাইজ, মার্চেন্ডাইজ হলো মাল, মজুদ মাল, ফ্রম শিহাব স্টোর 7000, টার্ম 2/10, নেট 30, তারিখ 1। দেখেন কোন জায়গায় কি লিখতেছি, জুলাই জুন 1। এখানে লিখতেছি যেই লোকের কাছ থেকে আমরা মাল কিনছি এই লোকের নাম। এখানে টার্ম লিখতেছি 2/10 and 30। আর কি কিনছি আমরা? মজুদ মাল, মার্চেন্ডাইজ ইনভেন্টরি কিনছি।
700 টাকা, 7,000 টাকা। আর এখানে লিখলাম 7,000 টাকা। একটু মনে করে দেখি, আমরা যখন মাল কিনতাম তখন লিখতাম ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয়কে এখন ইংরেজিতে পিরিয়ডিক সিস্টেম, পারপেচুয়াল সিস্টেমে মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখতে হবে, মজুত পণ্য। পাওনাদারকে অ্যাকাউন্টস পেয়েবল লিখতে হবে। এটা ছিল ডেবিট, এটা ছিল ক্রেডিট। এখন দেখেন আমি এই ক্রয়কে যে ডেবিট দিকে লিখলাম, এই যে এটা ডেবিট দিকে, আর পাওনাদারকে ক্রেডিট দিকে লিখলাম। অর্থাৎ জাবেদাই করলাম একটু অন্যরকম ভাবে। এখন যারা এটা বুঝেন না, যাদের বেসিক নেই, এগুলো করে আসেন নাই, সায়েন্স থেকে আসছে, তাদের জন্য সহজ হিসাব। যেটা কিনবো সেটার এখানে নাম লিখবো, সেখানে টাকা লিখবো, আর এই ঘরে লিখবো। যেমন ধরেন একটা আমি মোটর গাড়ি কিনছি, তো মোটর গাড়ি লিখবো, মোটর গাড়ি, মোটর কার, আর এখানে ধরেন 10,000 টাকা এদিকে লিখলাম, এদিকে লিখলাম। ধরেন আমি আবার মাল কিনছি, তাহলে 5,000 এখানে লিখবো, 5,000 এখানে লিখবো। আমি এবার একটা বিল্ডিং কিনছি, ইকুইপমেন্ট কিনছি, যে কোনো জিনিস কিনছি, ওটার নাম লিখবো, উপরে লিখে ধরেন 1 লাখ টাকা এখানে লিখবো আর এখানে লিখবো। অর্থাৎ যেই ধরনের মাল কিনবেন ওই ধরনের ঘরে টাকা লিখবেন, আর এই ঘরে লাগবেন বাধ্যতামূলক, কারণ আপনি ধারে কিনে নিয়ে আসছেন, ওই লোক টাকা পায়। এটা হলো শর্টকাট সিস্টেম। যেমন আমার তারিখ লিখে ফেলি আরেকবার, শর্টকাট সিস্টেমে দেখাচ্ছি, বেসিক না বুঝে করতে পারবেন, বেসিকটা তো বুঝাই দিলাম। এই তারিখগুলো 5, 8, 14, 16, 21, 31 সবগুলো তারিখই তো আসবে। তারিখগুলো লিখে ফেললাম 5, 8, 16, 21, 25, 31। শর্টকাট সিস্টেম একেবারে বেসিক ছাড়া আপনি করতে পারতেছেন। এখন কেমনে করবেন দেখেন, তারিখ এখানে লিখলাম, এই জায়গার নাম লিখতে হবে, কার কার কি নাম এখানে দেখে নিই। সাপ্লাই পারচেস, সাপ্লাই এক ধরনের মজুদ ইয়ে কি বলে মনিহারি দ্রব্য, পারচেস ইন ক্যাশ 1500 টাকা, অ্যান্ড অন অ্যাকাউন্ট 2000 টাকা। এখানে একটা জিনিস শিখার আছে, নগদে কিনছি, ক্যাশ শব্দ তো নগদ, নগদে কিনছি 1500 টাকার মাল, ধারে কিনছি 2000 টাকার মাল। আপনাকে কিন্তু সংজ্ঞার মাঝে আমি বলে দিছি, এই যে অঙ্কগুলো করতেছি সব ধারে, ধারের হিসাবগুলো আমার আনতে হবে। ধারে ক্রয়গুলো এখানে আসবে, ধারে বিক্রয়গুলো এই জায়গায় আসছে। তাহলে এই যে 1500 টাকা, এটা আমার এই অঙ্কে আসবে না, আসবে কোনটা? এই অন অ্যাকাউন্ট, মানে এই যে অন অ্যাকাউন্ট শব্দটা তো ধারে, এই 2000 টাকা আসবে।
কি কিনছি? সাপ্লাই কিনছি, সাপ্লাই মজুদ মাল, এই ইয়ে মনিহারি দ্রব্য। সাপ্লাই একটা ঘর লিখলাম, সাপ্লাই ঘরে এই জায়গায় লিখবো সাপ্লাই 2000 টাকা। আচ্ছা, আপনারা কি স্পষ্টভাবে কথা শুনতে পারতেছেন? কাইন্ডলি একটু জানাবেন, কারণ নেটওয়ার্ক চলে গেছিল তো। শোনা যায় তাহলে কষ্ট করে একটু ওকে লিখেন। কথা শোনা যাচ্ছে কি? আচ্ছা, thank you, ধন্যবাদ ধন্যবাদ। এই ঘূর্ণিঝড়ের পর থেকে একটু নেটওয়ার্ক সমস্যা, ইলেকট্রিসিটি চলে গেলেও একটু সমস্যা হয়, আসলে সমস্যা হয়, নেটওয়ার্ক ঠিকভাবে কাজ করে না। আচ্ছা, আমরা যা করতেছিলাম, সাপ্লাই কিনছি 2000 টাকার, সাপ্লাইয়ের ঘরে লিখবো আর অ্যাকাউন্টস পেবলের ঘরে লিখবো। এই জায়গায় কিচ্ছু লিখতে হবে না, মানুষের নাম দেওয়া থাকলে শুধু লিখতে হয়। সাপ্লাই যদি লেখা থাকতো যে এই প্রতিষ্ঠানের কাছে কিনলাম, তাহলে লিখতাম। টার্মও দেওয়া নাই যেহেতু লিখলাম না, সাপ্লাই ঘরে আর এখানে লিখলাম। আপনি যে আরো দুই তিনটা লেনদেন করেন তাহলে একেবারে জিনিসটা ইজি মনে হবে। আমি এবার 8 তারিখ পারচেজ গুডস, গুডস মানে হলো মাল, মাল মানে যে মার্চেন্ডাইজ ইনভেন্টরি একই জিনিস। Purchase goods from Rahul Traders 20,000, term দেওয়া আছে 2, 10 and 30। অর্থাৎ এইটা যা করছেন এক নাম্বারটা যেভাবে করছি, এক নাম্বার যদি বুঝে থাকেন 8 নাম্বারটাও সেম টু সেম করতে হবে। কি করতে হবে আমি আবার দেখাই দিচ্ছি আপনাদের। এখানে লিখতেছি Rahul, Rahul Traders, term 2, 10 and 30, reference নাই, এগুলো নাই, না লিখলে হচ্ছে। টাকা বলছে 20,000, তাহলে মাল কিনলে যেটা মার্চেন্ডাইজ এখানে লিখবো আর এখানে লিখবো, অর্থাৎ এটা আর এটা সেম। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, তাহলে আমরা নেক্সটে চলে যাব। এটা যদি বুঝে থাকেন এটাও বুঝে যাবেন। আবার এইগুলো একেবারে ইজি, ছোট বাচ্চারাও পারবে। যে বাকি যে অংশগুলো যারা এটা বুঝে গেছেন সবগুলোই পারবেন। Thank you বুঝতে পারার জন্য ওকে লেখার। আর যদি প্রশ্ন থাকে হ্যান্ড রাইজ করে বলবেন, স্যার বুঝি নাই, আবার বুঝাই দেন, বুঝাই দিব। গুডস পারচেজ ইন ক্যাশ, নগদে মাল কেনা হলো। নগদে যদি মাল কিনেন তাহলে এটা অঙ্কে আসবে না, কারণ আমরা নগদের কোনো কিছু আনি না। এই যে দেখেন ক্যাশ আনি না, এই লেনদেনটা আমার আসবে না আমার অঙ্কে, যেহেতু নগদ লেখা ক্যাশ।
16, equipment purchase on account. Equipment মানে অফিস সরঞ্জাম কিনছি ধারে 27,000। ইকুইপমেন্টের নামে একটা ঘর করে নিব আলাদা, এই যে ইকুইপমেন্ট। এই যে সাপ্লাই যেভাবে কাজ করছি, ইকুইপমেন্টের কাজটাও সেম। এই যে কিচ্ছু লেখার দরকার নাই, 27,000 এই ঘরে লিখবো যেহেতু ইকুইপমেন্ট কেনা হয়েছে, আর এখানে 27,000 লিখবো। অর্থাৎ এখানে যে ঘটনা ঘটছে এখানে তাই ঘটছে। এটা যদি বুঝে থাকেন, 5 বুঝলে 16 বুঝে যাবেন। এখন আমরা এতটুকু বুঝতে পারলাম যে জিনিসটা কিনবো এক্স ওয়াই জেড, ধরেন একটা নাম এক্স, একটা নাম ওয়াই, একটা নাম জেড। এক্স যদি কিনে থাকি তাহলে এই ঘর আর এই ঘরে লিখবো, ওয়াই যদি কিনি এই ঘরে আর এই ঘরে লিখবো, জেড কিনলে এই ঘরে আর এই ঘরে লিখবো। যাই কিনবো এখানে যে কোনো একটা ঘরে লিখবো আর এখানে একটা ঘরে লিখবো। এইটাই হলো পারচেজ জার্নাল। যদি না বুঝে থাকেন তাহলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। ইকুইপমেন্ট একেবারে ইজিলি বসাই দিলাম আমরা। এখন হলো লিখছে furniture purchase on account 8,000। Equipment জিনিস, যে জিনিস আসবাবপত্র আর এই ফার্নিচার ইকুইপমেন্ট একই জিনিস প্রায়। ইকুইপমেন্ট হলো অফিস সরঞ্জাম আর ফার্নিচার হলো আসবাবপত্র। এই দুইটাকে আমরা এক ঘরে দেখাই দিলাম, আলাদা করার বারবার করলাম না। 8,000 টাকা এই জায়গায় লিখলাম, এখানে লিখতে হবে না। 8,000 টাকা এইগুলা নাই কিছু আমার। 8,000 এখানে লিখবো আর এখানে লিখবো। আপনি যদি মন চায় না ইকুইপমেন্টের জন্য একটা ঘর করবো, ফার্নিচারের জন্য আলাদা একটা ঘর করবো, বাধা নাই, আপনি করেন, কোনো সমস্যা নেই। কোশ্চেন থাকলে কোশ্চেন করার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে আমার সঙ্গে। 25 তারিখ purchase goods from Rima Traders 2000 term T 2, 10 and 30। 2000 টাকার মাল কিনলাম, 2000 টাকার মাল কিনছি। 2000 টাকা মাল কিনলে আমাকে এখানে নাম লিখতে হবে রিমা ট্রেডার্স। শর্ত দেওয়া আছে 2, 10 and 30। মাল কিনলে কোন ঘরে হয়? এই ঘরে আর এই ঘরে। 2000, এগুলো তো হবে না।
29 তারিখ গুডস রিটার্ন ওর্থ টাকা 1000 ফ্রম শিহাব স্টোর। শিহাব স্টোরের কাছে 1000 টাকার পণ্য ফেরত আসলো। আমরা তো এখানে মাল কেনার হিসাব করতেছি, ফেরতের হিসাব করতেছি না। সো আমার এটা দেখাতে হবে না, শুধু মাল কেনা গুলাই আমি আনবো। এটা কি বলছে তারা? আমারে বলছে তারা পারচেজ জার্নাল করতে, অন্য হিসাব আমরা এখানে আনবোই না, শুধু ধারে ক্রয়গুলো এখানে আনবো। যেমন আগের বার এই যে এটা করছিলাম সেল জার্নাল, ধারে বিক্রয়গুলো আনছিলাম, বাকিগুলো আনতে বলে নাই, সো আমি আনবো না। তাই এইটা আমার আনতে হবে 29 তারিখ। পারচেজ গুলাই আনবো শুধু, supply purchase on account 5000, এইটা আনবো আমরা। সাপ্লাইয়ের ঘর কোনটা? এই যে এইটা, এই জায়গায় লিখবো 5000, এই জায়গায় লিখবো 5000। শেষ সবগুলো আইটেম। এখন শুধু যোগ করে নামাবো টোটাল, এই সবগুলো যোগ করে নামাবো। এই জায়গায় 35,000, এখানে 35 না মনে হয়, এটা আসবে 29,000। আপনারা যোগগুলো করেন, একা একা করে বলেন আমাকে, আমারটা ভুল হতে পারে, আমি মুখে মুখে করতেছি তো ভুল হওয়ার সম্ভাবনা আছে। একটা জিনিস ম্যাচ করে দেখবেন অঙ্কটা হয়েছে কিনা। এই তিনটা ডেবিট পাশের তিনটা যোগ করে দেখবেন এইটার সাথে মিলতেছে কিনা। যদি মিলে যায় তাহলে আপনার অঙ্কটা হয়েছে। যেমন এই তিনটা যোগ করলে 71,000 হবে, এটাও 71 হবে। এই যে কাজটাকে বলা হয় ক্রস ফুট করা। পরীক্ষালয় বলবে ফুট অ্যান্ড ক্রস ফুট তৈরি করো, তখন আপনি বুঝবেন না কি বললো, কিন্তু আপনি তো করতেছেন। এটাকে বলবে ফুট, এটাকে বলা হয় ফুট, আর এটা ক্রস ফুট। পরীক্ষা হলে বলে দিতে পারে ফুট এবং ক্রস ফুট করো, তখন আপনি বলবেন হ্যাঁ স্যার কি বললো এটা, আমি তো কিছু বুঝলাম না। আসলে আপনি ক্রস ফুট, ফুট এবং শব্দটা আপনি চিনেন নাই বা জানেন না। হ্যাঁ, আচ্ছা, এখন আজকে যে অঙ্কটা করলাম সেই অঙ্কের আলোকে আপনি বাসায় বসে তিনটা ক্লাসের আলোকে বাসায় বসে আপনার বইটা নিবেন, বইটা নিয়ে মেইন বইয়ের সেল জার্নাল, পারচেজ জার্নাল যতগুলো আছে বাসায় বসে বসে করবেন। ওই যত সেল জার্নাল, পারচেজ জার্নাল আছে সব আপনি পারবেন ইনশাল্লাহ। না পারলে সেটা ছবি উঠে রাখবেন, যখন সলভ ক্লাস হবে বলতে পারবেন। এভাবে বই থেকে 100% অঙ্ক করে দিব, কোনো অঙ্ক বাদ রাখবো না যে আপনি আপনার জন্য রেখে দিব যে এই অঙ্কটা বাদ, না, সব করাই দেবো। 100% যদি বই থেকে করাই দিয়ে পরীক্ষা যাই আসবে তাই কমন পড়বে ইনশাল্লাহ। আপনি বাসায় বসে করতে পারবেন যে কোনো পারচেজ এবং সেলস জার্নাল। যাদের কমার্স পাবলিকেশনের বই আছে তারা এটা করবেন। এই একটা অঙ্ক আমি দিয়ে দিই, বাসায় বসে এই অঙ্কটা করবেন। মাইক্রো ইকোনমিক্স এর ব্যবস্থা করতেছি, আপনারা টেনশন করেন না। এটা করবেন, এটা আপনাদের বাড়ির কাজ। কমার্স পাবলিকেশন যারা আছে এই অঙ্কটা করবেন, পারচেজ জার্নালটা করবেন। হ্যাঁ, আর যাদের কমার্স নাই, ব্যতিক্রম বা মিলেনিয়ামে খুঁজে দেখবেন পারচেজ জার্নাল বা সেলস জার্নাল আছে কিনা অঙ্কগুলো, যেগুলো পারচেজ এবং সেলস জার্নাল আছে এই সবগুলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।